বন্ধুরা নমস্কার। বিষয় সম্পর্ক কিভাবে ভেঙে যায়। বন্ধুরা, যেসব সম্পর্ক কেবলই স্বার্থতাড়িত, স্বার্থের জন্য গড়ে ওঠে, সেই সম্পর্ক ভেঙে যেতে বেশি সময় লাগে না। যেই স্বার্থে আঘাত পড়ে যায় না, সঙ্গে সঙ্গে সে সম্পর্ক ভেঙে চুরমার হয়ে যায়। বন্ধুরা, দেখবেন প্র্যাকটিক্যালি যেসব মানুষ অন্যের উপকার করেন, অন্যের সঙ্গে সদ্ভাব রেখে চলেন, চেষ্টা করেন, হয়তো এটি সম্ভব হয়েছে যে সে স্বার্থ এই সম্পর্কের মধ্যে দেখেনি, ভালো লেগেছে তাই সম্পর্ক গড়ে তোলা, কেবলই ভালোবাসার তাগিদে হয়তো অনেক উপকার করেছে। দেখবেন এইসব মানুষ, এরকম মানুষের দ্বারাই সব থেকে বেশি আঘাতপ্রাপ্ত হয়। একটা সময় অনেক কিছু করেছে, অনেক উপকার করেছে, অনেক সেবা করেছে, কিন্তু এমন আঘাত পেয়েছে জীবনে, সে হয়তো সয়ে নিয়েছে ঠিকই, কিন্তু তার চোখ খুলে দিয়েছে। চোখ খুলে দিয়েছে মানে কি, সে আর কোনো মানুষের কোনো উপকার করবে না, সেবা করবে না, তা না। তার কাছে সত্যটা এমনভাবে ফুটে ওঠে যে সে খুব সাবধান হয়ে যায়। সাবধান মানে হলো কি, সে কখনো প্রতিদানে কোনো ফলের আশা করেন না, প্রত্যুপকার কখনো আশা করেন না, ভালো লাগে তাই সেবা করেন। দেখবেন আমরা কিছু মানুষ আছি, স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝি না। কিছু কিছু মানুষ দেখবেন সমাজে এত খাতির পায়, হয়তো সে তাকে পাত্তা দিচ্ছে না, তবুও সে খাতির পাচ্ছে। তার কারণ কি? এই স্বার্থান্বেষী মানুষগুলো দেখে এর দ্বারা উপকার হতে পারে, এ খুব প্রভাবশালী লোক আছে, যে কোনো সময় এর কাছে যেতে হতে পারে, একে প্রয়োজন হতে পারে। দেখবেন এইসব মানুষকে না এরা খুব সমীহ করে চলে।
এদের ভায়ে ভায়ে চলে, স্বার্থ তাড়িত কিনা। যেই এরা সেই প্রভাব থেকে যখন সরে যায় তখন আর তাকে পোছে না। স্বার্থন্বেষী মানুষ কিন্তু ভয়ঙ্কর, কিন্তু যারা স্বার্থ ছাড়া কিচ্ছু চেনে না, ভয়ঙ্কর এরা। নিজের বাপ মাকে, ভাই বোনকেও ত্যাগ করতে বিন্দু মাত্র কোনো দ্বিধা হয় না। স্বার্থে আঘাত পড়লেই এরা ভয়ঙ্কর হয়ে ওঠে। কেবলই স্বার্থ। বন্ধুরা দেখবেন কিছু মানুষ এরকম আছে, হয়তো পাশাপাশি থাকে, ভালো সম্পর্ক, সবকিছু ঠিক আছে, চলছে, কিন্তু এত পরশ্রীকাতর, আপনি হয়তো যার সঙ্গে মিশছেন, যার সঙ্গে আপনার সদ্ভাব, হয়তো তার সঙ্গে তার সদ্ভাব না। দেখবেন অযাচিত কারণে আপনার সঙ্গে সেও কিন্তু একটা শত্রু মনোভাবাপন্ন হয়ে ওঠে। কিনা আমি শত্রুতা করছি, তুমি এর সঙ্গে মিত্রতা করছো, এই হলো কারণ। দুম করে দেখবেন আপনাকে ডেকে বসবে, আমার তুমি পক্ষ নাও, ভালো মন্দ বিচার করতে হবে না, তোমার আমার পক্ষ নিতে হবে। <laughs> এই ছেলে মানুষই স্বভাব মানুষকে বড় দূরে সরিয়ে দেয়। শুভ বোধ সম্পন্ন মানুষ কখনো কিন্তু পক্ষপাতিত্বের আশ্রয় নেয় না। পক্ষপাতিত্ব এমন একটা ভয়ঙ্কর জিনিস, একবার যদি মানুষ বুঝতে পারে না এ স্বার্থপর এবং পক্ষপাতিত্বমূলক আচরণ করে, তাকে মানুষ ত্যাগ করবে। মুখে হয়তো কথা বলবে, কেমন আছেন, কি আছেন, হাসবেন, মনে মনে কিন্তু সে একেবারেই পছন্দ করবে না, তার উপরে কোনো তার মধ্যে আস্থা বিশ্বাস আসবে না ওই মানুষের প্রতি। স্বার্থ তাড়িত মন এমন, যেহেতু তার ভালো লাগছে না, তার যে ব্যক্তিগত মতামত সেটাকে তোমার সাপোর্ট করতে হবে, নাহলে তুমি খারাপ হয়ে যাবে। মানে ওর চিন্তাতেই তোমায় যেতে হবে, ওর ভালো লাগা মন্দ লাগা সেটা তোমায় প্রাধান্য দিতে হবে, তোমার বিচার বিবেচনা চলবে না। কিন্তু বিচক্ষণ বুদ্ধিমান মানুষ কিন্তু কাউকে এইভাবে দেখেন না।
হয়তো যদি কোনো কালে কখনো তার সঙ্গে কোনো খারাপ আচরণ করেও থাকেন, তবুও কিন্তু সেই সময় আমার সঙ্গে এরম করেছিল, এই ধরনের হীন মানসিকতা তার মধ্যে থাকে না। সে বিচার বিবেচনা না করে কখনো কিন্তু মুখ খুলবে না। আর যেটা অন্যায় সেটা অন্যায় বলবেই বলবে। আমরা আমাদের পরিবারে তো দেখেছি, আমরা ছোটোবেলায় সমস্ত যখন দেখতাম আমাদের বন্ধু বান্ধবের পরিবার টরিবারগুলো, অন্যায় করলে নিজের বাবা মা পর্যন্ত সাপোর্ট করতেন না। না, হয়তো পাশের বাড়ি থেকে এসে বলছে, শুনতো, তার কথা প্রাধান্য দিতেন। তারপরে যদি বুঝতে পারতেন যে না, ছেলে কিংবা মেয়েই দোষ করেছে, তাদের সামনেই বকাবকি করতেন। আবার এরাও তখন আবার উল্টো আবার আচরণ করতেন, আরে আরে ওইভাবে বকছেন কেন, বলেছি যাতে ভবিষ্যতে এরকম না করে, তাই বলে আমি যা বললাম তার থেকেও আপনি বেশি শাসন করছেন। আরে বাবা আয় তো আমার কাছে, আর এরকম করবি না, হ্যাঁ ঠিক আছে তো, কালকে সকালবেলা আমার বাড়িতে তুই টিফিন খাবি কিন্তু। এই ধরনের আচরণ ছিল। এই জন্য আগেকার দিনে ছেলেমেয়েরা বিগড়ে যেত না। বুড়ো মানুষেরা যদি ওই রকম স্বার্থতাড়িত হয়ে আচরণ করে, বৈরী ভাব দেখায়, কুৎসিত ব্যবহার করে, তা চার ছেলেমেয়েরা কি শিখবে? আগের দিনের মায়েরা বাবারা এইটি ছিল উত্তরসূরিদের কথা চিন্তা করে কিন্তু তারা নিজেদের কিন্তু খুব সংযত করে রাখতেন। বিগড়ে যাওয়া মানুষ, স্বার্থতাড়িত মানুষ, যে নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু জানে না, তার ভালো মন্দ লাগা না লাগা দিয়ে কারুর কিচ্ছু যায় আসে না। তার ভালো লাগছে না বলে এই আদর্শ ছেড়ে দিয়ে তার সঙ্গে যেতে হবে, তার ভালো লাগছে বলে এই আদর্শ ছেড়ে দিয়ে তার পেছন পেছন হয় হয় করতে হবে, নেভার। রক্তের সম্পর্ক থাকলেও বিচক্ষণ মানুষ, বুদ্ধিমান মানুষ এটি করেন না। এই জন্য কি হয়, এইসব মানুষ সম্পর্ক যখন কারোর সঙ্গে গড়ে তোলেন না, সেই সম্পর্ক কোনো অবস্থাতেই কিন্তু টুটে যায় না, সম্পর্ক অটুট থাকে। তার কারণ হলো এরা কিন্তু শত্রুতা করার আগে আগে মিত্র ভাবাপন্ন হয়ে প্রতিপক্ষের সঙ্গে কথা বলেন।
ওই জায়গাটা নিজেও বসেন, বসে চিন্তা ভাবনা করেন এবং যখন প্রতিপক্ষ বুঝতে পারেন না যে না, এর মধ্যে কোনো পক্ষপাতিত্বমূলক আচরণ নেই, খুব যুক্তি সহকারে কথা বলছেন, তখন সেও কিন্তু <laughs> ভুল স্বীকার করে নিয়ে বড় বড় সমস্যার সমাধান হয়ে যায়। এই জন্য বুদ্ধিমান বিচক্ষণ মানুষের সম্পর্ক গড়ে তোলেন যেমন খুব ধীরে ধীরে, আবার সেই সম্পর্ক কখনো নষ্ট হতে দেন না। তার কারণ কি? তারা ওই সম্পর্ক স্বার্থ তাড়িত হয়ে গড়ে তোলেন না। এই জন্য এইসব মানুষ বুদ্ধিমান, বিচক্ষণ হওয়ার দরুন এদের কিন্তু সহজে কেউ শত্রু তৈরি হয় না। এটি চরম সত্য। আমরা চারিপাশে যদি এটা একবার চেয়ে দেখি না, এই সত্যের নির্যাস আমরা পাব। নমস্কার বন্ধুরা।